মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। থামো, এ থামো থামো, বাবা থামতে বলেছে। এই তোমাদের সকালে নাস্তা পানি হয়েছে?
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তোমার কি হয়েছে? তুমি এই দয়াল বাবার মাজারে?
বাবা তোমার দরবারে আসলে বলে কেউ খালি হাতে বলে ফেরত যায় না।
কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে, ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। তো বাবা তুমি ঠিকই শুনেছো, এই মাজারে আসলে কেউ কোনোদিন খালি হাতে ফেরে না।
বাবা ক্লাস থ্রিতে 5 বছর রয়েছে, উঠতে পারলাম না পড়ে।
তা তোমার থ্রিতে কয়জন ছাত্রছাত্রী আর তোমার রোল কত?
বাবা আমার ক্লাসে 3 জন লোক, আমার রোল হলো।
বাবা তুমি এদিকে আসো, তোমার এই পাতাটা দিলাম, তিন বেলায় পাতাটা পানির মধ্যে চুবড়িতে খাবা, ইনশাল্লাহ রেজাল্ট তোমার ভালো হবে। যাও বাবা।
তোমরা টাকা নেন।
না না, এখানে কোনো টাকা পয়সা নিই নে।
আসসালামু আলাইকুম বাবা। এনে তো গন্ধ কানে মাজারে।
এ ভাই, তুমি কি জানো না বাবা এক বছর ধরে গোসল করে না, তুমি জানো না?
এই শোন, তুই জানিস নে বাবা এক বছর গোসল করে না, তো ওরে বলতে কয়েছে কিটা ও কি তোরে গোসল করার কথা শুনতে চাইছে? বাবা ও যা বলেছে তুমি সেটা বুঝতে পারোনি। আমার দ্বারে আর একটা লোক এসেছিল, ও বললো কি আমি এক বছর ধরে গোসল করিনি, গোসল করতে পারে না, সে ওষুধটা দিতি সেই কথা বললো।
বাবা আমার তো সমস্যা আছে, বড় সমস্যা।
এই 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 ওটো ওটো ওটো।
বাবা, ওই একজন মাল নিতে আসলো, তাকে কি মাল দিবেন নাকি?
এই শোন, মাল নেওয়ার কথা যদি জানতে পারে মাদারে আর কেউ আসবে না নে, তাই মাল পরে ফাটাই দিচ্ছি, এর আগে বাগায়নি।
ও তাহলে এই ব্যাপার। বাবা তাহলে এই মাজারের নামে গাঁজা ব্যবসা করতেছে, আমি তাহলে পুলিশ স্টেশনে করে দেবো তাহলে। বাবা আমি তাহলে বুঝছেন একটা বুলে থোয়াইছি একটা জিনিস, আমি তাহলে যাই।
আচ্ছা বাবা তাড়াতাড়ি দিয়ে নিয়ে আসো। ঠিক আছে সমস্যা নেই, আমার দ্বারে আসবা, আরো লোকজন পালিয়ে পাঠাই দিবা।
আসেন স্যার, আসেন আসেন। ওই দেন স্যার, ওই দেন, ওরা মাজারের নামে গাঁজা ব্যবসা করে ওরা।
হুম।
এই বিষয়টা আপনি দেন স্যার।
আচ্ছা, তুমি তো আগে গেছো, তা তুমি আর যায় না, এবার আমি যাচ্ছি, যাই বিষয়টা আমি দেখতেছি কি করা যায়। আমি সিম্পলি যাচ্ছি, কারণ ডাইরেক্ট গেলে তো আমাকে বুঝে ফেলাই দেবে। আমি সিম্পলি যাই বিষয়টা দেখছি, তুমি টেনশন করার দরকার নেই।
এই শোন, আশেপাশে কেউ আছে নাই? শোন, এই গাঁজার টোপলা নিবি আর 2000 টাকা দিয়ে আসবি, ঠিক আছে? কেউ যেন জানতে না পারে।
এই বন্ড ফির, তুই মাজারের নামে তুই গাঁজার ব্যবসা করতেছিস কেন? তোর এই সাহস দিচ্ছে কিনা?
আপনি কে? আপনি কে? আপনি এসে এনে এসে কি করতেছেন?
আমি পুলিশের লোক,
কি পুলিশের লোক?
কার্ড দেখাবো তোরে, তোর বিশ্বাস হচ্ছে না আমি পুলিশের লোক?
স্যার ভুল হয়ে গেছে স্যার।
এই একটাও দৌড়বি নাই।
এই তোরা কোনে যাচ্ছিস আমার তুই? স্যার ভুল হয়ে গেছে স্যার, আমার তো এই কাজটা করা।
ভুল হয়ে গেছে। কিসের ভুল?
স্যার স্যার শোনেন স্যার, মাদারের তো যা কামাইছি তার অর্ধেক 2 লাখ আপনার দিবানি স্যার, এই বিষয়টা দেন স্যার।
এই তুই কি বলিস, কি বলিস এগুলো?
স্যার স্যার কিছু চান স্যার, আমার বাঁচান
এই তোর কোনো ক্ষমা নেই। এই মাজারের যে বাবা, এ মা বাবা কি দেয়ার মালিক? মালিক দেয়ার মালিক আল্লাহ। তোরা কি? তোকে এই মাজারের কারণে এলাকার অনেক ছেলে ফেলে নষ্ট হয়ে যাচ্ছে। তোকে মাজার যাতে বাংলাদেশে না থাকে সেই ব্যবস্থা আমি উপর মহলে যাই বলবো। আর তুই চল আমার সাথে থানায়।
স্যার। স্যার।
এভাবে আমাদের যুব সমাজটা নষ্ট হচ্ছে। কেউ জেনে কেউ না জেনে এদের কাছে কিছু চাওয়ার জন্য যায়। আসলে এরা দেওয়ার কিছুই ক্ষমতা রাখে না, দেওয়ার মালিক শুধু আল্লাহ। আমরা এসব থেকে বিরত থাকব।